আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি প্রায় সবার কাছেই ইউটিউব একটি পরিচিত নাম, কারণ বর্তমানে ইউটিউবই বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভিডিও শেয়ারিং সাইট। সাম্প্রতিক তথ্য, বিজ্ঞান ও প্রযুক্তিভিত্তিক পর্যালোচনা, সঙ্গীত ও নাচের ভিডিও, সিনেমা, টেলিভিশনে প্রদর্শিত নাটক, খেলাধুলোর ভিডিও, পড়াশোনা সম্পর্কিত আলোচনা, কি নেই এই ইউটিউবে। একজন মানুষের যেসব বিষয়ে আগ্রহ তার উপরে একটি হলেও ভিডিও পাওয়া যাবে এই ইউটিউবে। একটি পরিসংখ্যানে জানা যায় পুরো বিশ্বের প্রায় এক বিলিয়ন মানুষ ইউটিউব ব্যবহার করে, অর্থাৎ প্রতি তিনজন ইন্টারনেট ব্যবহারকারীর মধ্যে একজন প্রতিদিন ইউটিউবে ভিডিও দেখে থাকেন। প্রত্যেক মাসে ইউটিউব ব্যবহারকারীরা প্রায় ছয় মিলিয়ন ঘন্টা সময় ব্যয় করেন শুধু ইউটিউব ভিডিও দেখে, এবং প্রত্যেক দিন প্রায় চার বিলিয়ন ভিডিও দেখা হয় ইউটিউবে। সেই সাথে ইউটিউবেই প্রতি মিনিটে চারশো ঘন্টার মতো ভিডিও আপলোড করা হয়ে থাকে। প্রত্যেক দিন এত ভিডিও যারা আপলোড করেন তাদের ভেতরে অনেকেই আছেন যারা শুধু ইউটিউবের মাধ্যমেই ব্যক্তিগত জীবনে সফলতা পেয়েছেন। ইউটিউব ব্যবহারকারীদের মধ্যে হয়েছেন তুমুল জনপ্রিয়, এমনকি তাদের আয়ের মূল উৎস এখন ইউটিউব। এখন মূল কথা হচ্ছে ইউটিউব আসলে কেন এত জনপ্রিয়? ভিডিও শেয়ারিংয়ের জন্য পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সাইট এখন ইউটিউব। সম্প্রতি এক গবেষণায় বলা হয়েছে, ব্যবহারকারীরা নিজস্ব অ্যাকাউন্টের মাধ্যমে ভিডিও দেখা এবং আপলোডের সুবিধা পান বলেই ইউটিউব এত জনপ্রিয়তা পেয়েছে। একই সাথে পছন্দের শিল্পীদের মিউজিক ভিডিও দেখার সুযোগ পান বলে ইউটিউবে নিয়মিত সময় কাটান ব্যবহারকারীরা। একটি অ্যাকাউন্টের মাধ্যমেই বিশ্বজুড়ে লাখ লাখ মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়। এ কারণেই ইউটিউব এত জনপ্রিয় বলে অভিমত ফিনল্যান্ডের অল্টো বিশ্ববিদ্যালয়ের একজন গবেষকের। গবেষণায় গবেষকরা দেখেছেন ইউটিউবে সবচেয়ে জনপ্রিয় কন্টেন্টের মধ্যে রয়েছে মিউজিক ভিডিও। ব্যবহারকারীদের ভিডিও দেখা এবং শেয়ারিংয়ের কার্যক্রম পর্যালোচনা করে এই তথ্য দিয়েছেন গবেষকরা। এছাড়া জনপ্রিয় গানগুলো নিয়ে অনেক ব্যবহারকারী নিজেরা নতুন মিউজিক ভিডিও তৈরি করে শেয়ার করেন, সে কারণেও বারবার ওই গান এবং ভিডিওগুলো দেখা হয়। বিশেষ করে জনপ্রিয় গানের মিউজিক ভিডিও হলে সেটা অন্যান্য সামাজিক মাধ্যমে শেয়ার বেশি হয়, সেখান থেকে অনেক ব্যবহারকারী ইউটিউবে আসেন। গবেষক দলের প্রধান তিনি বলেন, এই ধরনের গানগুলো ব্যবহারকারীরা নিজেদের আগ্রহেই খুঁজে নেন এবং বাকিদের সাথে সেটা শেয়ার করেন। এজন্য সঙ্গীতপ্রেমীদের কাছে ইউটিউবের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। গানের কথার গ্রাফিক্স সহ ভিডিও কিংবা মিউজিক ভিডিও, এগুলো ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট। গবেষক দলের সহ গবেষক আন্তি সালোভারা বলেন, আমরা পর্যালোচনা করে দেখেছি তিন ধরনের মিউজিক ভিডিও মানুষ ইউটিউবে বেশি খুঁজে থাকে: প্রচলিত বা জনপ্রিয় ব্যবহারকারীদের পছন্দ অনুযায়ী এবং হঠাৎ পেয়ে যাওয়া ভিডিও।
গবেষকরা জানিয়েছেন, শুধু গান শোনার জন্য ব্যবহারকারীরা ইউটিউব বেশি ব্যবহার করে থাকেন, কারণ গানের ক্ষেত্রে ইউটিউবের ভাণ্ডার বেশ সমৃদ্ধ। এর কারণ শিল্পীদের পাশাপাশি ব্যবহারকারীরাও জনপ্রিয় গানগুলোর ভিডিও আপলোড করেন। কখনো কখনো লাইভ পারফরম্যান্সের ভিডিও দেওয়া থাকে। একটি গানের অনেকগুলো সংস্করণ পাওয়া যায় বলেই ইউটিউব এত জনপ্রিয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের Rimon Fact B D YouTube চ্যানেলের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি ইউটিউব আসলে কেন এত জনপ্রিয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন। লাইক কেন করবেন বলুন তো? লাইক করলে আসলে আমাদের ভিডিও তৈরি করার অনুভূতিটা বেড়ে যায়। তাই বলছি বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর হ্যাঁ বন্ধু, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের কাছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শেষে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।